মাইলস্টোন ট্র্যাজেডিতে এখনও বার্ন ইনস্টিটিউটে চিকিৎসাধীন তেত্রিশ জন। সংকটাপন্ন তিনজনকে রাখা হয়েছে নিবিড় পর্যবেক্ষণে। এই তথ্য জানিয়েছেন প্রতিষ্ঠানের পরিচালক অধ্যাপক ডাক্তার মোহাম্মদ নাসির উদ্দিন। জানান, ভর্তি রোগীদের মধ্যে পাঁচ শিশু সম্পূর্ণ সুস্থ, তবে ছোটখাটো কিছু বিষয় চিন্তা করে ছাড়পত্র দেয়া হচ্ছে না তাদের।
পুড়ে গেছে প্রিয় সেই দোলনা। ছুটির ঘণ্টা বাজতেই যেখানে হৈহুল্লোড় শুরু হতো সবার, পুড়ে গেছে নিত্যদিনের বসার বেঞ্চ, টেবিল আর বই খাতা। জারিফ ও তার বন্ধুদের চোখে এখনো সেদিনের আতঙ্ক। বিমান বিধ্বস্তের পর ভবনের দোতলায় আটকে পড়া এই ক্ষুদে শিক্ষার্থীরা কাছ থেকে দেখেছেন মৃত্যুকে। সে ঘটনায় দিশেহারা জারিফ কাটিয়ে উঠতে পারেনি বীভৎস ঘোর।
কিছুক্ষণ পরে ধোঁয়া যখন ক্লাসরুম ভরে গেছিলো, আমি আর শ্বাস নিতে পারতেছিলাম না। এই জন্য পরে হচ্ছে আমি দৌড় দিছি, দরজা খুলে দৌড় দিয়ে এই যে এই সিঁড়ি দিয়ে হ্যাঁ আসছে, তখন আগুন একটু কম ছিল তাই বের হইতে পারছি।
লেলিহান আগুন থেকে বেঁচে বাড়ি ফিরেছেন সন্তান, তবুও অন্যদের চলে যাওয়ায় ভীষণভাবে মুষড়ে পড়েছেন অভিভাবকের অনেকে।
আমার মেয়েটা ক্লাস নাইনে পড়ে আর ছেলেটা ইংলিশ ভার্সনে ক্লাস প্লেতে পড়ে। ওদের ছুটি আগেই হয়ে গেছিলো, সেদিন ওর পরীক্ষা ছিল। পরীক্ষাটা আইসিটি পরীক্ষা ছিল, তো ওই আইসিটি পরীক্ষা ওই হচ্ছে এগারোটার মধ্যে শেষ হয়েছিল।
মাইলস্টোন শিক্ষার্থীদের জন্য স্কুল ক্যাম্পাসে অস্থায়ী চিকিৎসা ক্যাম্প খুলেছে বিমান বাহিনী। কাউন্সিলিং করা হচ্ছে মানসিকভাবে ভেঙে পড়াদের।
যাদের ইমিডিয়েটলি সহায়তা প্রয়োজন হয়নি তারা এখনও অনেকেই আসছেন এবং প্রয়োজনীয় যে সমস্ত চিকিৎসা প্রয়োজন বিশেষজ্ঞ চিকিৎসকের কাছ থেকে তারা সেই সমস্ত চিকিৎসা নিচ্ছেন।
একুশ জুলাইয়ের দুর্ঘটনায় দগ্ধ আহত তেত্রিশ জন ভর্তি আছেন জাতীয় বার্ন ইনস্টিটিউটে। সংকটাপন্ন তিনজনকে রাখা হয়েছে নিবিড় পর্যবেক্ষণে।
স্বস্তির খবর যেটা, আমাদের কোনো পেশেন্ট আমরা আর হারাই নাই। আর একই সঙ্গে আমাদের একজন রোগী একটু উন্নতির দিকে, সিভিয়ার ক্যাটাগরি থেকে ইন্টারমিডিয়েট।
পড়ে যাওয়া ভবন হস্তান্তর ও ক্লাস পরীক্ষার ব্যাপারে এখনও সিদ্ধান্ত নেয়নি মাইলস্টোন কর্তৃপক্ষ। মাইলস্টোন ট্র্যাজেডির এই ক্ষত হয়তো একদিন মুছে যাবে, পুড়ে কালো হওয়া এই ভবন নতুন করে রঙিন হবে। কিন্তু সব হারিয়ে নিঃস্ব যে বাবা মা, তাদের হৃদয়ের ক্ষত আদৌ কি মুছবে? তবুও তাদের কামনা, নতুন ফুলে সর্বোচ্চ নিরাপত্তায় আবার ভরে উঠুক এই বিরান প্রাঙ্গণ। Ahmed Sohag, channel twenty four, Dhaka.